হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্তমানের মোস্ট ডিমান্ডিং একটা কেক, সেটা হচ্ছে প্রিন্সেস কেক। তো কেকটা বানানোর জন্য শুরুতে আমি কেকটা ভালোভাবে ফিনিশিং দিয়ে দিব। তবে কেকটা আমি ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইট। তার কারণ হচ্ছে পরের দিন যাতে ফিনিশিং করতে আমার খুব ইজি হয়। আর আপনারা চাইলে এক ঘন্টা বা দুই ঘন্টা ফ্রিজে রাখলেও হবে, তবে আমার টাইম ছিল সেজন্য আমি রেখে দিয়েছিলাম। আর ফাইনাল কোটিং করার জন্য এত সময় রাখতে হয় না, আপনার যদি মনে হয় আপনি এক ঘন্টা পরে করে নিতে পারেন বা আধা ঘন্টা পর পারেন। তবে আপনি যদি একদম ক্রাম কোট করে টাইম দিয়ে কাজটা না করেন, সাথে সাথে করেন, তাহলে ফিনিশিংটা কখনোই ভালো আসবে না। তো শুরুতে আমি যেটা করলাম, কেকের চারপাশে ভালোভাবে ক্রিমটা লাগিয়ে দিলাম। লাগানোর পরে আমি একটা স্ক্রেপারের সাহায্যে চারদিকে ভালোভাবে ফিনিশিংটা করে নিলাম। এরপর প্যালেট নাইফ দিয়ে উপরে আরেকটু করে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। এরপর আমার যেদিকে যেদিকে ক্রিম কম মনে হয়েছে ওইদিকে ওদিকে আমি আরেকটু আরেকটু করে ক্রিম লাগিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আবার ফিনিশিংটা করে নিয়েছিলাম। এরপর আমি একটু হালকা ডিপ কালার করে একটু ক্রিম তৈরি করে নিচ্ছি। আর তৈরি করে এরপর কেকের মধ্যে লাগিয়ে দিলাম। তার কারণ হচ্ছে কেকটা হবে টু শেড, উপরেও টু শেড, নিচেও টু শেড। তো উপরে নিচে আমি একটু করে ডিপ কালার ক্রিমটা লাগালাম। লাগানোর পর আমি জিগজ্যাগ স্ক্রেপার যেটা আছে ওইটা দিয়ে একটু ফিনিশিং করে নিলাম সাইডে। তো এটা দিয়ে ফিনিশিং করার পরে আমি উপরে প্যালেট নাইফটা দিয়ে একটু করে সুন্দর করে ডিজাইনটা করে নিব। এই ডিজাইনটা আপনারা দেখতেছেন খুব ইজি। আপনারা যারা কেকের ভালো ফিনিশিং পারেন না তাদের জন্য এই কেকটা খুব ইজি একটা ডিজাইন হবে। এরপর আমি কেকের মধ্যে একটা ডল বসিয়ে দিয়েছি, আর সেই ডল আমি একটা স্ট্র দিয়ে দিয়েছি যাতে কোনোভাবে এই কেকটা থেকে ডলটা না পড়ে। এরপর কেকের পেছনে আমি একটা ফেদার বসিয়ে দিয়েছি। আর আপনারা আমার এই কেকটা দেখে বুঝে গিয়েছেন, এই পর্যন্ত এই কেকটার আমি অনেকবার ভিডিও দিয়েছি, আর অনেকগুলো ডিজাইন অনেকগুলো কালারে করা হয়েছে, সবগুলো কাছাকাছি ডিজাইন এই আর কি। তারপর কেকের মধ্যে আমি কিছু বল টপার বসিয়ে দিচ্ছি। এই বল টপারগুলো হচ্ছে নন এডিবল, তো এগুলো খাওয়া যাবে না। এই কেকে আসলে বেশিরভাগ প্রোডাক্টে ইউজ হয়েছে নন এডিবল। আর অনেকে প্রশ্ন করেন এই নন এডিবল প্রোডাক্টগুলো আমরা কেন ইউজ করি। আসলে এটা কাস্টমারের ডিমান্ড থাকে সেজন্য ইউজ করি। আর নন এডিবল প্রোডাক্টগুলো দেওয়ার পর আমার মনে হয় কেকের সৌন্দর্যটা আসলে অনেক গুণ বেশি বৃদ্ধি পায়। এরপর কেকের পাশে আমি ছোট ছোট ক্রাউন আর হচ্ছে স্টার দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর দেখতেছেন আরও সুন্দর লাগতেছে। তো এরপর আমি কেকের মধ্যে কিছু সুগার পালস দিয়ে দিচ্ছি, একদম স্মল সাইজ যেটা ওইটা। সব দিকে যখন সেই পালসগুলো দেওয়া হয়ে যাবে তখন কেকের মধ্যে আমি কিছু বিগ সাইজের পালস বসিয়ে দিয়েছি। আর এই তো আমার কেকটা দেখেন কত বেশি সুন্দর লাগতেছে। বিগ সাইজেরগুলো দেওয়ার পরে আমি আবার কিছু মিডিয়াম সাইজের পালস দিচ্ছি। তো সব ধরনের পালসগুলো দেওয়ার পর আমি দেখতেছি কেকটা আসলে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আপনারা যদি এই ডিজাইনটা করে থাকেন আমাকে অবশ্যই দেখাবেন কমেন্ট বক্সে, আমিও দেখবো আপনাদেরগুলো কেমন হয়েছে। আর আমার এই ডিজাইনটা আপনারা দেখার পর অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেকটা একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।